হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে যে সেটিংস সম্পর্কে বলবো, ওই সেটিংটা হলো, ওইটা হলো তোমরা ইমো ভাষা কীভাবে তোমরা বাংলা করবে। তো অনেকে হয়তো ইমোর মধ্যে ইংলিশ লেখা তোমরা চাও এটা বাংলা করতে, কিন্তু তোমরা বাংলা করতে পারো না। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কীভাবে তোমরা তোমাদের ইমোটাকে বাংলা করবে। তো সবার প্রথমে তোমরা যে কাজটা করবা ওইটা হলো তোমরা ইমোর মধ্যে ক্লিক করে দিবা। ইমোর মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন তোমরা যে কাজটা করবা, এখন তোমরা দেখতে পারতেছো নিচে দেখো প্লাস আইকন আছে, এখানে নিচের কর্নারে দেখো প্লাস আইকন আছে, প্লাস আইকনের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবা, মোর অপশন আছে, মোর অপশনের মধ্যে ক্লিক করে দিবা। মোর অপশনের মধ্যে ক্লিক করার পর এখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন তোমরা যে কাজটা করবা, অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে এবং একটা লাইক একটা কমেন্ট করে ফেলো খুবই তাড়াতাড়ি। তো এখন যে কাজটা করতে হবে ওইটা হলো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির নিচে দেখো সেটিং আছে, সেটিংয়ের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন তোমরা দেখতে পারতেছো এখানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, স্টোরেজ অ্যান্ড ডাটার নিচে দেখো ল্যাঙ্গুয়েজ লেখা আছে, ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। তো ল্যাঙ্গুয়েজের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। এখানে তোমরা পৃথিবীর যে কোনো ভাষা তোমরা পেয়ে যাবা। তো এখানে হিন্দি, ইংলিশ, উর্দু, আরবি, মানে পৃথিবীর সব ধরনের ভাষা এখানে আছে, তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখন তোমরা যে কাজটা করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, তোমরাও বাংলাদেশে থাকো, তো এখন আমাদের কোনো চাইনা অথবা ইংলিশ ভাষা দরকার নেই, আমরা এখানে বাংলা সিলেক্ট করব। তো এখানে তোমরা দেখতেই পারতেছো বাংলা আছে, তো বাংলার মধ্যে ক্লিক করে দিবা। বাংলার মধ্যে ক্লিক করার পর এখন তোমরা নিচে দিয়ে টিক চিহ্ন আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবা। এটার মধ্যে ক্লিক করার পর তোমাদের ইমোর যে সেটিংটা আছে এটা বাংলা হয়ে যাবে। তো অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে পরের একটা ভিডিওতে। Okay, bye.